সবসময় ভেবেছি একদিন পরিবারকে নিয়ে যাব সমুদ্র দেখতে। এবার সেই স্বপ্নটা পূর্ণ হলো। স্ত্রী আর ছোট্ট মেয়েকে নিয়ে আমাদের জীবনের প্রথম কক্সবাজার ভ্রমণ। এই সফর ছিল শুধু ভ্রমণ নয়, ছিল ভালোবাসা, আবেগ আর অগণিত স্মৃতির এক অমূল্য যাত্রা। আমার মেয়ের চোখে প্রথমবার সমুদ্র দেখার বিস্ময়, স্ত্রীর চোখে প্রশান্তি, এই মুহূর্তগুলোই বোধহয় জীবনের আসল সৌন্দর্য। কক্সবাজার আমাদের জন্য ছিল এক আবেগের নাম। একসাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমাদের আরও কাছে এনেছে, আরও আপন করে তুলেছে। আপনারা ঢাকা থেকে বাসে, ট্রেনে অথবা যদি বাজেট বেশি থাকে তাহলে বিমানেও কক্সবাজার আসতে পারেন। আমাদের হোটেল বুকিং ছিল ইনানি বিচের একটু সামনেই, তাই আজকের গল্পটি আমি মেরিন ড্রাইভ রোড থেকেই শুরু করছি। আজকের আমার এই ভ্রমণ গল্পে আমি দেখানোর চেষ্টা করব আমরা কোন হোটেলে থাকব, সেখানকার খরচই বা কেমন এবং কোন কোন জায়গাগুলো আমরা ঘুরে দেখব। কক্সবাজারকে বর্তমানে আপনারা দুই ভাগে ভাগ করতে পারেন। যারা একটু নিরিবিলিতে সময় কাটাবেন ভাবছেন তাদের কিন্তু অবশ্যই মেরিন ড্রাইভ রোডের যে কোনো একটি ভালো রিসোর্টে থাকতে হবে। আর যারা হইচই পছন্দ করেন তারা কিন্তু কলাতলি, লাবণী, সুগন্ধা বিচের আশেপাশে যে কোনো হোটেলে থাকতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যালো বন্ধুরা, নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কক্সবাজারে। আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসছি। তো আমরা এই কক্সবাজার ভ্রমণে কোথায় থাকবো, কোথায় খাওয়া দাওয়া করব এবং কোন কোন জায়গাগুলো ঘুরে দেখব তা সম্পূর্ণ থাকবে আমাদের এই কক্সবাজারের ভিডিওতে। তো কক্সবাজার ভ্রমণের এই প্রথম পর্বটি আমি শুরু করছি মেরিন ড্রাইভ রোড থেকে। তো আমি এখন দাঁড়ায় আছি মেরিন ড্রাইভ রোডে, আর আজকে আমাদের ঠিকানা হচ্ছে এই যে the web রিসোর্ট লিমিটেড. তো এই ওয়েব রিসোর্টে আমরা আজকে থাকবো। তো চলুন আমরা হোটেলে চেক ইন করব। আমাদের আসতে অলরেডি লেট হয়ে গেছে। এখানকার চেক ইন টাইম ছিল হচ্ছে দুপুর দুইটা, অলরেডি এখন তিনটা বেজে গেছে। তো দেখুন, আমি এখানে এখন এই ওয়েব রিসোর্টের সামনে দাঁড়ায় আছি। তো এইটা হচ্ছে আমাদের সেই রিসোর্ট যেখানে আমরা আজকে রাত থাকবো। আর এই দিকটা দেখুন, এই যে ইনানি, সামনেই কিন্তু ইনানি বিচ, আর ইনানি বিচের সাথেই এই যে জেটি ঘাটটি রয়েছে। চলুন এবার আমরা রিসেপশনে গিয়ে হোটেলে চেক ইন করি। তবে মেরিন ড্রাইভ রোডের যে হোটেলে আপনারা থাকছেন তাদের কাছে অবশ্যই জেনে নেবেন তাদের পিক অ্যান্ড ড্রপ সার্ভিসটি আছে কিনা। আমার কাছে মনে হয়েছে মেরিন ড্রাইভ রোডের থাকার এই একটা অসুবিধা যে আপনাকে কলাতলি নেমে তারপর আলাদা গাড়ি ভাড়া দিয়ে আপনার রিসোর্ট পর্যন্ত যেতে হয়। আমরা যে রিসোর্টটিতে ছিলাম সেখানকার ভাড়া কলাতলি থেকে পাঁচশো থেকে সাতশো টাকার মতো শুধু নামিয়ে দিয়ে আসবে। আমরা যদি সুগন্ধা, লাবণী বিচ এর আশেপাশে থাকতাম তাহলে কিন্তু এই ভাড়াটা আমাদের লাগতো না, বিশ তিরিশ টাকা রিক্সা ভাড়ার মধ্যেই হয়ে যেত। আমাদের হোটেলে চেক ইনের সময় আমাদের welcome drinks দিল। তো আসলে রোদ থেকে এসে এরকম একটি ড্রিঙ্কস সত্যিই খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে আমাদের রুম দুইশো চার। হ্যাঁ সুপ্রীতি, এই যে এটা আমাদের রুম, দেখুন এটা কিং সাইজ বেড আর কি। তো ওইখানে একটি সোফা রয়েছে, আর ওইখানে টেলিফোন, আর এখানে টিভি, আর এখানে হচ্ছে চা কফি রয়েছে, আর এখানে গরম জল করা কেটলি, পানি, চায়ের কাপ। তো এইখানে ওয়াও, এটা খুবই সুন্দর লাগছে, দেখুন ভিউটা খুব সুন্দর। আর এখানে হচ্ছে আলমারি, আলমারিতে উপরে একটি জায়নামাজ রয়েছে, আর একটি নিচে একটি লকার রয়েছে, আর এখানে দুইটি স্যান্ডেল দেওয়া রয়েছে, আর এখানে শুধু হ্যাঙ্গার দেওয়া রয়েছে যেখানে আপনারা কাপড় চোপড় ঝোলাতে পারবেন। এবার দেখি বাথরুমের অবস্থা কি। ও, বাথরুমটা খুবই সুন্দর আর হচ্ছে অনেক ক্লিন। আর এটা হচ্ছে শাওয়ারের জন্য আলাদা কাঁচ দিয়ে পার্টিশন করে দেওয়া আছে। এখানে একটি আয়না দেওয়া আছে।
আয়নাটা খুব ভালো লাগছে, যারা হয়তো মেকআপ করে তাদের কাজে আসবে। এখানে একটি ছোট সাইজের ফ্রিজ দেওয়া রয়েছে। এই রিসোর্টে আজকে আমরা রাতে থাকবো। হোটেলের পরিবেশটি মারাত্মক সুন্দর। আর এখন আমরা আসলে খেতে যাচ্ছি, এখন তিনটা পার হয়ে গেছে, তো খুবই খিদা লাগছে সবার। তো আগে খেয়ে এসে তারপর স্নান করব, তারপর বিচের দিকে যাব। তো এখন আমরা এই রিসোর্টেরই যে রেস্টুরেন্ট আছে সেখানে যাব, সেটি হচ্ছে দোতলায়। আর এখানে ঘরে অর্ডার করেও খাবার খাওয়া যায়। তো আমরা রেস্টুরেন্টে গিয়ে বসে অর্ডার করে খাবো। আপনারা চাইলে এখানে ঘরে অর্ডার করেও খাবার খেতে পারবেন। সাথে আরও একজন আছে আর কি, তো উনি বলছে উনি চান করে তারপরে খাওয়া দাওয়া করবে। তো আমরা ওর খাবারটা ওখান থেকে অর্ডার করে ঘরে পাঠিয়ে দিব, আর আমরা ওখানে বসেই খাবো। খাবার অর্ডার করলাম। আসলে এখানকার পরিবেশটা অনেক সুন্দর, এখান থেকে এই সমুদ্র এটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো এই সমুদ্রের ভিউ দেখতে দেখতে খাওয়া, সেটাও কিন্তু এটা ভালো দিক এই রিসোর্টটার। তো আমাদের খাবার অর্ডার করলাম, দেখি কতক্ষণ সময় লাগে আসতে। তো আমরা খাবার অর্ডার করার পর প্রায় আধা ঘন্টা অপেক্ষা করলাম, তারপর আমাদের খাবার দিল আর কি। এমনি খাবারের মান ভালোই আছে, তবে লবণটা একটু কম থাকে, এক্সট্রা লবণ অ্যাড করতে হচ্ছে আর কি। তবে লবণের মান কম থাকা ভালো, কারণ বেশি হলে খাওয়া যাবে না, কম হলে অ্যাড করে খাওয়া যাবে। এছাড়া মোটামুটি সব ঠিকঠাক, ভালোই আছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট আর কি। এইবার একটু আমরা রুমে রেস্ট করব, দেন তারপরে রোদটা একটু পড়ে গেলে বিচের দিকে যাব। এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে এইবার আমরা ভাবলাম যে একটু বিচের দিকে ঘুরে আসি। তো আমরা তিনজন এখন যাচ্ছি বিচের দিকে। এই সময়টা না বিচটা খুব সুন্দর লাগে, তো সেটাই আপনাদের দেখাবো, চলুন দেখি। দেখুন কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে, এই সময়টা খুবই সুন্দর লাগবে। তো আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বিচের দিকে যাচ্ছি। আর এই ইনানি বিচের যে রিসোর্টগুলো সেগুলো কিন্তু সবই প্রায় নিরিবিলি টাইপের হয়। আর আরেকটা এখানে সমস্যা হচ্ছে, সুগন্ধা বা লাবণী বিচগুলোর দিকে অনেক কিন্তু হোটেল আছে, এখানে কিন্তু খুব কম সংখ্যক হোটেল রয়েছে। হোটেল মানগুলো এমনি ভালো, তবে সংখ্যাই কম এখানে হোটেল। আর এই যে দেখুন, এইটা এইটা হচ্ছে আমাদের রিসোর্ট, আর এইটা হচ্ছে বিচ। আর সূর্য কিছুক্ষণে ডুবে যাবে, এই দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। আর ওইটা ওই জেটি ঘাট আর কি। তো আমরা এখন হেঁটে হেঁটে বিচের দিকে যাচ্ছি, দেখাই আপনাদের পরিবেশটা।
আমার মেয়ে খুবই খুশি, ওর সমুদ্রের ঢেউ এখন যখন পায়ের কাছে বাড়ি খাচ্ছে তখন এ দৌড় মারতেছে, তো আমাকেও নিয়ে যাবে। আমি ওর সাথে ওর সাথে একটু খেললাম আর কি। আসলে ভালো লাগে বাচ্চাদের নিয়ে আসলে, বাচ্চারা তাদের যে আসলে বাচ্চাই বাচ্চামি মনোভাব সেটা তারা ইয়া প্রকাশ করতে পারে। আপনার যদি সুযোগ থাকে তাহলে অবশ্যই বাচ্চাকে নিয়ে একবার হলে আসবেন কক্সবাজারে। হ্যাঁ মা, এখানে বলো, আর শোনো কেমন লাগছে বলো, কেমন লাগছে বা বলো তো, সবাইকে বলো কেমন লাগছে, ভালো লাগছে? তাই এ এ তো আমার সামনেই কিন্তু ইনানি বিচ, আর আমি এখন দাঁড়ায় আছি এই যে যেটা জেটি ঘাট ছিল আগের সেখানে। তো এই বিচটাও দেখছি সন্ধ্যাবেলা প্রচুর লোকজন এখানে মোটরসাইকেল চালাচ্ছে, আবার ওই যে চার চাকা যে গাড়িগুলা সেগুলো রাইড করাচ্ছে, ওই যে এই গাড়িগুলা। তো আপনারা এখানে আসলে এই রাইডগুলোও পাবেন, এবং এখানে ছবি তোলার লোকও আছে যারা বলতেছে ভাই ছবি তুলে দিই, এক পিস হচ্ছে তিন টাকা করে। তাই বললাম যে না, আমার দরকার নাই, তবে আপনারা চাইলে ছবি তুলতে পারেন, তবে মিটিয়ে নেবেন যে কত করে পিস, আর আপনি একশোটাও যদি ছবি তোলেন যেটা পছন্দ হবে সেটা সেটা নেবেন। এইভাবে কথাবার্তা বলে তারপর আপনারা ছবি তুলবেন। এর পায়ে যখন এসে ঢেউ বাড়ি খাচ্ছে তখন সে এত আনন্দ পাচ্ছে ও এখন দীর্ঘ সময় ধরে ওইখানে থাকতে চাচ্ছে, ও চাচ্ছে যে আরো ওই জল ঘাটতে আর কি। এখন আমরা একটু সামনের দিকটায় যাব, দেখি ইনানি বিচের দিকে, ওইখানে উপরে আর কি কি কোনো খাবার দাবার আছে কিনা, কাঁকড়া পাই কিনা দেখি এদিকে। লাবণী সুগন্ধ তো পাওয়া যায়, দেখি এদিকে ইনানির ওইদিকে আছে কিনা। আমরা যে রিসোর্টটিতে রয়েছি, রাতের বেলা এই রিসোর্টটিকে লাইট যখন জ্বালায় দেয় তখন আরো কিন্তু বেশি সুন্দর লাগে। দেখুন ওই দিকটায় সমুদ্র, আর রিসোর্টের ভিউটা দেখায় রাতের বেলা আপনাদের। দেখুন দেখুন কি সুন্দর লাগছে। আহ দুপুরের পর ভাত খেয়েছি, তো সেই জন্য এখন আর তেমন খাওয়ার কিছু নাই। তা হালকা এখন একটা সালাদ অর্ডার করছি। যে রেস্টুরেন্টটা, সেটার পরিবেশটা খুব ভালো লাগছে। এটা হচ্ছে আমরা যে ওয়েব রিসোর্টে ছিলাম সেটা থেকে এই কলাতলির দিক যাইতে আর কি এই রেস্টুরেন্টটা পড়বে। সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে ওশিয়ান কিচেন। এটার যে ডেকোরেশন, লাইটিং, আবার বাচ্চাদের জন্য খেলার কিছু জায়গা আছে, দোলনা খাওয়ার দোলনা অনেকগুলো দিয়ে রাখছে। তো সব কিছু মিলাই এখানে ঢুকে আমরা হালকা কিছু খাবো, এই জন্য আমরা সালাদটা অর্ডার করলাম। আমরা বেলা শেষে ভাত খাইছি, তাই এখন তেমন কিছু খাওয়ার মতো অবস্থান নাই। তো এখানকার পরিবেশটা খুবই সুন্দর আপনাদের দেখাচ্ছে। এখানে দিনের বেলার চেয়ে কিন্তু রাতের বেলার পরিবেশটা বেশি জাঁকজমক। দেখুন চারিদিকে লাইটিং, আবার সেলফি জোন রয়েছে কিছু, আবার এইখানে কিছু প্রাইভেট, আপনারা যারা ব্যক্তিগত ফ্যামিলি নিয়ে আসছেন আলাদা বসতে চান তাদের জন্য কিন্তু আলাদা এরকম জায়গা করে দিয়েছে, যারা ওইখানে না বসে এদিকে বসতে পারেন। আবার হচ্ছে দেখুন এখানে অনেক দোলনা বা বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো করে রাখছে, যেখানে আপনারা বাচ্চা নিয়ে আসলে বাচ্চাদের ভালো সময় কাটবে। তো আমাদের খাবার অর্ডার দিয়েছি, তো আমাদের একটু সময় লাগবে খাবার আসতে, উনি বলল যিনি খাবারটা অর্ডার নিল। তো সেই সুযোগে আমি আমার মেয়েকে নিয়ে দোলনা খাতে চলে আসছি এখানে। হ্যাঁ, কেমন লাগছে বলো? ভালো লাগছে? ও
যদি মিথ্যা মনে হয়।
তো সালাদ চলে আসছে, আমরা দোলনা খাইতে খাইতে সময় চলে গেল ঘুরে দেখতে দেখতেই।
এটা খুবই টেস্টি। আমরা এখন এই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাচ্ছি, এখন আমরা হোটেল দিকে যাব এবং রাতে খুব একটা খাওয়ার ইচ্ছা নাই, দেখি রাতে হালকা কিছু খাবো। আর যেতে যেতে আরেকবার একটু দেখাই দিই, এটা এটা হচ্ছে ঢোকার রাস্তা এই রেস্টুরেন্টটাতে। দুই সাইডে এরকম ফুলের টব দেওয়া রয়েছে দেখুন। আর এটা হচ্ছে গাড়ি পার্কিং, আর এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোড। দেখি এখান থেকে একটা অটো নিতে হবে, অটো নিয়ে আমাদেরকে যাইতে হবে আমাদের রিসোর্টের সামনে। আমরা যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম এই রেস্টুরেন্টটি হোটেল বেওয়াচের একদম পাশেই এবং the web রিসোর্ট যেটি, যেটাতে আমরা রয়েছি সেটি কিন্তু এই বেওয়াচ আর সিপাল হোটেলের একদম মাঝামাঝি। এইমাত্র আমাদের হোটেলে আসলাম, আর এইখানে কিন্তু আপনারা লন্ড্রি সার্ভিসও পাচ্ছেন। তার চার্টটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। দেখুন এখানে কিন্তু সব চার্ট দেওয়া আছে, কোনটার প্রাইস কত টাকা। আর এইখানকার যদি কোনো জিনিস আপনি ক্ষতি করেন বা ভেঙে ফেলেন, দেখুন তারও কিন্তু একটা লম্বা শীট দেওয়া রয়েছে, কোনটা ভাঙলে কত টাকা জরিমানা দিতে হবে। এটা হচ্ছে আপনার হচ্ছে খাবারের মেনু, এখান থেকে আপনারা ঘরে বসেই খাবার অর্ডার করতে পারবেন। দেখুন ঘরে দুইটা পেন্টিং রয়েছে, যেটা দিনের বেলার চেয়ে রাতের বেলা বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, সব কিছু মিলাই ঘরের ইয়ার পরিবেশটা খুবই সুন্দর। আমরা অলরেডি খাবার অর্ডার করলাম, কারণ রাতে আমি অল্প খাবো, তাই এখানে ঘরে বসেই খাবো, ওখানে যাওয়ার আর সে এনার্জি নাই। আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ কালকে খুব সকালে উঠতে হবে আর বিচে যাইতে হবে। বিচে যায় ভোরবেলা যে সূর্যোদয় সেটা দেখার চেষ্টা করব। আর রাতের বেলা আমাদের যে রিসোর্ট আছে তার পরিবেশটা একটু আপনাদের দেখাই। দেখুন কত নিরিবিলি পরিবেশ, দুই সাইডে প্রত্যেকটি রুমে কিন্তু গেস্ট রয়েছে। দেখুন, আর ওইটা হচ্ছে যেখান দিয়ে আমরা আসছি ওইখানে হচ্ছে রিসেপশন ওই দিকটাই, এবং ওই দিকটাই গেট, ওই দিক দিয়ে এই রিসোর্টে প্রবেশ করতে হয়। তো রাতের বেলা পরিবেশটাও খুব নিরিবিলি এবং শান্তশিষ্ট। আপনারা যারা নিরিবিলি পছন্দ করেন বা নিরিবিলি সময় কাটাতে চান ফ্যামিলি নিয়ে বা প্রিয় মানুষকে নিয়ে, তারা কিন্তু এই রিসোর্টে আসতে পারেন।
যাই হোক, এই এই যে বিচটা রয়েছে সেখানে খুব একটা ভিড়ও হয় না। দেখা হচ্ছে আগামীকাল। উনিশ ঘন্টা জার্নি, সেই সাথে সারাদিনের একটু আধটু ঘোরাফেরা, ভীষণ ক্লান্তি নিয়ে যখন আমরা রাতে ঘুমাতে যাই, সকালে উঠবো ভেবে, কিন্তু আমরা সকালে সূর্যোদয় দেখার জন্য আর উঠতে পারি নাই। দেরি করে ঘুম থেকে উঠে আমরা চলে যাই রেস্টুরেন্টের দিকে, যেখানে আমাদের জন্য রয়েছে বুফে ব্রেকফাস্ট। একটা কথা বলে রাখি, এই হোটেলের কিন্তু ভাড়ার সাথেই বুফে ব্রেকফাস্ট আপনারা ফ্রি পাবেন। সকাল বন্ধুরা, আজকে চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ। তো এখন আমরা ঘুম থেকে উঠলাম আর কি, এইমাত্র রুম থেকে বের হলাম। এখন আমরা যাব ব্রেকফাস্ট করতে। এই সকালের ব্রেকফাস্ট কিন্তু আমাদের হোটেল যে ভাড়া তার সাথে এটা কমপ্লিমেন্টারি দিয়েছে এরা। চলুন দেখি ব্রেকফাস্টে তারা কী কী দিয়েছে। সকালের ব্রেকফাস্টে কী কী রয়েছে আপনাদের দেখাই। এখানে রয়েছে পরোটা, তারপরে হচ্ছে ডিম পোস্ট, খিচুড়ি রয়েছে, হচ্ছে ডাল, আর এটা হচ্ছে সবজি, আর ডিজার্ট হিসাবে আছে সেমাই। ওইখানে চা কফি রয়েছে। তো মোটামুটি ভালো সকালের ব্রেকফাস্টটা যারা দিয়েছে তারা দিয়েছে, এটা হোটেল ভাড়ার সাথে। তো এখন আমরা দেখি নেই চলে। ব্রেকফাস্টে খিচুড়িটা খুবই সুন্দর এবং যে আইটেমগুলো রয়েছে সবজি সবই খেতে ভালো। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, আর এরকম একটা আবহাওয়া, সাথে এরকম সমুদ্রের ঢেউ, আর পিছে যে মেরিন ড্রাইভ রোড, সব কিছু মিলাই পরিবেশটা খুবই সুন্দর লাগছে। আমরা নাস্তা করলাম, নাস্তা করে বেরোতেই আমার আমরা কালকে সমুদ্রের জলটা দেখছিলাম অনেক দূরে, কিন্তু আজকে জোয়ার ভাটার কারণে জলটা অনেক উপরে উঠে আসছে। তো সেটার জন্য আর বেশি দূরে যেতে হচ্ছে না। আমাদের যে মেরিন ড্রাইভ রোড তার সাথেই কিন্তু একবারে ঢেউ এসে পড়ছে, একদমই কাছে। সমুদ্রের ঢেউগুলা একবার কাছে চলে আসছে একবার, তো ক্যামেরা ক্যামেরা স্ট্যান্ড টিস্ট্যান্ড পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল আর কি। তো ভালো লাগছে।
এখানে কালকে বিকালে লোকজন অত্যন্ত বেশি ছিল, এখন সকাল টাইম, এখন লোকজন অতটা নাই। তবে বিকাল টাইমে লোকজন এখানে ভালোই থাকে, জলটা আরও নেমে যায় এবং এখানে মোটরসাইকেল বা আরও যে গাড়িগুলা, ওই গাড়িগুলো এই পাশ দিয়ে চলে, তখন আরও সুন্দর লাগে দেখতে। এখানে আপনারা ঘোড়াও পেয়ে যাবেন। আর ভাইয়া ঘোড়ার কত করে রাইডস তোমরা নিচ্ছ, কত দূর পর্যন্ত যাবা?
একটা হচ্ছে বড় লন, একটা হচ্ছে ছোট লন।
বড় লং কত, ছোট লং কত?
বড় লন হচ্ছে তিনশো টাকা, ছোট লন হচ্ছে দুশো টাকা।
হ্যাঁ, কোন পর্যন্ত যাবা?
বড় লন হচ্ছে ব্রিজ এখানে, ছোট লন হচ্ছে বিশ ব্যাগ এইদিকে,
আচ্ছা, যে যেটি ঘাট, আচ্ছা ওই যে ব্রিজটা আছে ওইদিকে, আচ্ছা ওটা হচ্ছে এখানে ব্রিজের এখানে।
হ্যাঁ বিশ ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটার নাম কি?
লকি।
হ্যাঁ, লকি।
লকি লকি
লকি এ ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। ছেলে ঘোড়ার নাম লকি। তোমার নাম কি?
মোহাম্মদ দেলোয়ার।
মোহাম্মদ দেলোয়ার। যাই হোক, এখানে আসলে কিন্তু আপনারা ঘোড়াও পেয়ে যাবেন। আজকে বারোটার সময় আমরা হোটেল ছেড়ে দিব, এখন প্রায় এগারোটা বাজে। হোটেলে এটাই আমাদের শেষ কপি এই হোটেলে। মোটামুটি এখানে সবই করাই থাকে, জাস্ট খালি প্যাকেট কেটে তৈরি করা। ভয় পাচ্ছিলাম যে খেতে কেমন হয় আসলে, দেখলাম যে সব প্যাকেট কেটে কেটে দিয়ে দিলাম, হয়ে গেল। খারাপ খারাপ হয়নি, ভালো লাগছে। ওদের হোটেলগুলোর বারান্দা খুবই সুন্দর, এখানে বিকালে দাঁড়িয়ে যদি কফি খান না, খুব ভালো লাগবে। রাতেও ভালো লাগবে, যদি বৃষ্টি আসে আরও বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা আসলে এই ওয়েব রিসোর্ট থেকে এইমাত্র চেক আউট করলাম। তো বন্ধুরা, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমাদের এই কক্সবাজার ভ্রমণের প্রথম পর্বটি এখানেই শেষ করছি। আমরা আরও অনেক জায়গায় ঘুরব এবং সেগুলার প্রত্যেকটি ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করব। আমার ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের কক্সবাজার ভ্রমণের প্রথম পর্বটি এখানেই শেষ করছি।